2026 নির্বাচনটা শুধুমাত্র তৃণমূলকে হারানো নয়, তৃণমূল বিজেপিকে আমরা হারাতে প্রতিজ্ঞাবদ্ধ। তাই বিজেপি তৃণমূলকে হারাতে গেলে শুধু লেফট ফ্রন্ট, সিপিএম বা কংগ্রেস ব্যাপার নয়, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি তার চেষ্টা আমরা চালাচ্ছি, অলরেডি শুরু করে দিয়েছি। সুতরাং সিপিএম বা কংগ্রেসকে বাদ দিয়ে তো নয়, অবশ্যই তাদেরকে নিয়েই আমরা চাইছি যে বিজেপি এবং তৃণমূলকে যাতে বাংলা থেকে পরাস্ত করা যায়। কারণ এই বিজেপি আর তৃণমূল মুদ্রার এপিট ওপিট, একজন শাসকে আছে, একজন প্রধান বিরোধীতে আছে। ওরা বোঝাপড়া করেই এই রাজ্যটাকে রসতলে পাঠাচ্ছে, তলনিতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে, জাগ্রত হতে হবে 2026 নির্বাচনে যাতে আমরা বিজেপি এবং তৃণমূলকে ঐক্যবদ্ধভাবে হারাতে পারি।
26-এ মিম পার্টি অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসি তিনি বাংলায় 294 জায়গায় সিট দেবে, তার সঙ্গে কি জোট করা গেছে? তিনি তো শুধু মুসলিম পার্টি নিয়েই তো শুধু ভোট এ করে।
দেখুন, উনি 294 টাকার জায়গায় সিট দেবে আপনাকে কে বলেছে? মিডিয়ার মাধ্যমে শুনেছে। মিডিয়ার কথা আর মিম পার্টির অফিসিয়াল স্টেটমেন্টের মধ্যে দুটো অনেক তফাৎ। উনি আসুন, সময়ের সাথে দেখা যাবে। উনি আগে আগে বাংলায় আসুন না। 2021 সালে তো উনি এসেছিলেন, লড়াই তো করেছিলেন, 7-8টা সিটে তো উনি ওনার দল কন্টেস্ট করেছিল তো। তাহলে আসলে আসুক, তারপর আলোচনা হবে।
আজকে জনসংযোগ যে কর্মসূচি নিয়ে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জনসংযোগ করে থাকি। আজকে আরও দুটো আছে, এটা থেকে একটু বড়, একটা ফুলবাড়িতে আছে আর একটা আছে আপনার নারায়ণপুর অঞ্চলে আছে, বহিরামপুরে আছে। তখন মানুষের বিভিন্ন পরিষেবা দিতে হয়। একজন এমএলএ কাছ থেকে তারা অনেক সময় আমার অফিসেও চলে যায়, সিগনেচার থেকে শুরু করে যেগুলো যা দরকার অফিস থেকে আমার কাছে পৌঁছে যায়, আমি সেখান থেকে পরিষেবা দিই। আবার অনেক সময় আমি তাদের এলাকায় চলে আসি। ভোট প্রচারের সময় দেখবেন সবাই এলাকা এলাকায় যে অনেক কিছু বলে, আর ভোট মিটে গেলে তাকে আর এলাকা খুঁজে পাওয়া যায় না। আমি চেষ্টা করি এই বিভিন্ন এলাকায় গিয়ে তাদেরকে পরিষেবা প্রদান করা। হ্যাঁ, আমি যতটা দেওয়ার দরকার সেতটা দেওয়া আমার যতটা ইচ্ছা ছিল দিতে পারছি না। এই কারণটাই হচ্ছে যে আমি একা মানুষ হয়ে গেছি, সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে। সে কাঁথিতেও সমস্যা আমাকে যেতে হয়, দার্জিলিংয়ের সমস্যা আমাকে, ওই বঙ্গের সমস্যা হলে হবে, নদী ভাঙন হয়ে যাচ্ছে কেন সেই সমস্যা, পুরুলিয়ায় মানুষ কেন অত্যাচার হচ্ছে, সেখানে যেখানে অত্যাচার সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে। ফলে কি হচ্ছে, আমার একা মানুষের ক্ষেত্রে যে অতটা সময় দেওয়ার ইচ্ছা ছিল ভাঙড় মানুষকে ততটা না দিতে পারলেও মানুষের পাশে দাঁড়াই, মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং তাৎক্ষণিক সমাধান যদি করা যায় ভালো, নাহলে কিভাবে সমাধান করা যাবে সেইগুলো আমি নোট ডাউন করি, সেই সমাধানের চেষ্টা করি।
ভাঙড় জিরানগাছা হসপিটালে সেভাবে ডাক্তার পরিষেবা নেই, সেখানে মানুষ যাচ্ছে শুধু মানে ডাক্তার, একটা ডাক্তার 100 জন মানে পেশেন্ট। এ ব্যাপার নিয়ে কি বলবেন?
শুধু ভাঙড় জিরানগাছা নয়, ভাঙড় নলমুড়ি হসপিটাল, ভাঙড় বিধানসভাতে দুটো ব্লক হসপিটাল আছে। দুর্ভাগ্যের বিষয়, মানে একটু যদি কাটা ছেঁড়ার পরে যদি একটু বেশি কিছু হয়ে যায়, সেটাকে রেফার করে দেওয়া হচ্ছে কলকাতার দিকে। আর কলকাতায় চলে যেতে হচ্ছে এখানকার গরিব মানুষদেরকে, সেখানে গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে। তো এটা সমাধানের জন্য আমি বারবার বিধানসভায় উত্থাপন করছি যে আমাদের ভাঙড় বিধানসভায় দুটো ব্লক হসপিটাল আছে, দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানানোর জন্য বারবার দাবি করছি। এখনই না বাড়াতে পারলে তাহলে আমার অন্তত পর্যাপ্ত পরিমাণে ডক্টর, নার্স, মেডিকেল ইকুইপমেন্ট, ঔষধগুলো দেওয়ার ব্যবস্থা করতে বলছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্বাস্থ্য বাজেটে এত হাজার কোটি টাকা বরাদ্দ হলো গরিবদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার যে প্রভিশন বা তার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে, দুর্ভাগ্যের বিষয় সেখানে কোনো কর্ণপাত করছে না। আপনারা দেখেন, শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের বিভিন্ন হসপিটালে কোথায় স্যালাইন নাই, কোথায় এক্স রে মেশিন নাই, এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে রিপোর্ট প্রিন্ট করবে সে কাগজ নাই, এই ধরনের চলছে। এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। ভাঙড়ের মানুষ শুধু নয়, সারা রাজ্যের মানুষ নাজেহাল আছে এদের এই আচরণের জন্য। আর এদেরকে যখন বলা হয়, এরা হাতে কিছু নগদ টাকা ধরিয়ে দিয়ে এটাকে উন্নয়নের জোয়ার বলে চালাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে 1000 টাকা, 1200 টাকা দিচ্ছে, কিন্তু সেই লক্ষ্মী মাটি যখন হসপিটালে পরিষেবা নিতে যাচ্ছে, পরিষেবা পাচ্ছে না, ফলে বেসরকারিতে গিয়ে তাকে 10,000 12,000 টাকা খরচ করতে হচ্ছে। এগুলো অবসান হওয়ার জন্যই তো সারা রাজ্যের মানুষকে বলছি, আসুন, তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য আসুন, আমরা যে আপনাদের অধিকার সেগুলো আপনাদের বুঝিয়ে দেবো।
আপনি
তারপরেও এই ভাঙড়ের জন্য আমি চেষ্টা চালাচ্ছি, আলোচনা চালাচ্ছি যে ভাঙড়ে আমি একটা ওই আইসিইউ সিস্টেম যে অ্যাম্বুলেন্স হয় না আমাদের ভাঙড়ে নাই, সেটা যাতে আমি দুটো হসপিটালের সাথে কথা চালাচ্ছি, কোনো একটা হসপিটালকে দিলেই আমাদের ভাঙড়টা কভার হবে, অনেক দামি জিনিস এটা, সেটা দেওয়ার ব্যবস্থা আমি করছি। অন্তত একটা জায়গা থেকে আমি যদি রিলিফ করাতে পারি।
আর কোল্ড স্টোরের ব্যাপারে কি বলবেন? কারণ
দেখুন, আমরা অপদার্থ সরকারের আমলে আছি, শুধু এই সরকার নয়, পশ্চিমবাংলার ভারতবর্ষ 1947-এ স্বাধীন হয়েছে, তারপর থেকে আমি বলছি যে কটা সরকার চলে গিয়েছে।